প্রিয় দর্শক, আজকে কথা বলবো অতিরিক্ত সেক্স করার ক্ষতিকারক দিক সম্পর্কে। আজকের ভিডিওর মাধ্যমে জানবেন অতিরিক্ত সেক্স কিভাবে শারীরিক এবং মানসিকভাবে প্রভাব তৈরি করে থাকে এবং এই সম্পর্কে কী কী ভুল ধারণা রয়েছে। আজকের ভিডিও শেষে জানবো কিভাবে সমতা বজায় রেখে একটা সুন্দর যৌন জীবনকে উপভোগ করা সম্ভব হয়ে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডা নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি sexual health educator, clinical social worker এবং ক্লিনিক্যাল কাউন্সিলর হিসেবে আমার verified YouTube channel SexEdu with Dr দৃষ্টির সাথে। সেক্স খুবই স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু তারপরও অতিরিক্ত সেক্স কখন সমস্যা তৈরি করে থাকে? সেক্স যখন স্বাভাবিকভাবে হয়ে থাকে, পরিমিত পরিমাণে হয়ে থাকে, তখন এটা শারীরিক এবং মানসিক দুই দিক থেকে একটা প্রশান্তি দিয়ে থাকে, শান্তি দিয়ে থাকে। কিন্তু যখন এটা অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে তখন এটা শারীরিক এবং মানসিকভাবে অস্বস্তি তৈরি করে থাকে, সেখানে বিশ্রামহীনতা তৈরি হয়ে থাকে। এটার কারণ মূলত কী বা এর ফলে কি কি সমস্যা তৈরি হচ্ছে, কি কারণে হচ্ছে? দেখা যায় অতিরিক্ত সেক্সের ফলে শারীরিক একটা প্রভাব পড়ছে এবং সেই ক্ষেত্রে ক্লান্তি আসছে এবং অনেক সময় দুর্বলতা কাজ করে থাকে। মানসিকভাবে দেখা যায় যে মস্তিষ্কে ব্রেন বা মস্তিষ্ক বিশ্রাম পায় না, অর্থাৎ অনেক সময় দেখা যায় এই ক্ষেত্রে হতাশা তৈরি হয়ে থাকে, নির্ভরশীলতা তৈরি হয়ে থাকে, একাকিত্বে অনেকে ভুগে থাকেন। পাশাপাশি দেখা যায় যে হরমোনের তারতম্য হয়ে থাকে, বিশেষ করে ডোপামিন এবং প্রোল্যাকটিন হরমোনের ভারসাম্যহীনতা এখানে দেখা দিয়ে থাকে। এবং পাশাপাশি দেখা যায় যে সংবেদনশীল যে অঙ্গগুলো রয়েছে সেখানে অস্বস্তি তৈরি হয়ে থাকে এবং অনেক সময় সেখানে সংক্রমণের ঝুঁকিও বৃদ্ধি পায়। অর্থাৎ অতিরিক্ত সেক্সের ফলে সব দিক থেকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। এই সম্পর্কে কি ভুল ধারণা রয়েছে? অনেকে মনে করে থাকেন অতিরিক্ত সেক্স মানেই তার শক্তিশালী বা তিনি শক্তিশালী, তার মধ্যে পুরুষত্ব বেশি। অনেকে মনে করে থাকেন যদি না করা হয়ে থাকে তাহলে সমস্যা হয়ে থাকবে, অর্থাৎ বিরতি দিলে সমস্যা হতে পারে। আবার অনেকে মনে করে থাকেন যে এর ফলে, অর্থাৎ অনেকে মনে করছেন যে যদি না করা হয়ে থাকে তাহলে শরীর খারাপ হয়ে থাকে বা দুর্বল হয়ে থাকে। এই প্রত্যেকটি ভুল ধারণা। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যদি এটা করা হয়ে থাকে তাহলে এটা স্বাভাবিক এবং বিরতি দেওয়া প্রয়োজন। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই বা প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে বিশ্রাম প্রয়োজন রয়েছে এবং অবশ্যই এই ক্ষেত্রে আমরা বলছি যে জীবনযাত্রার মান উন্নয়নটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সবসময় খেয়াল রাখবেন আপনি আপনার শরীরকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে আপনার মানসিক অবস্থার দিক থেকেও সেটাকে গুরুত্ব দিবেন। আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে থেকে তৈরি আছেন, মানসিকভাবে প্রস্তুত আছেন এবং সার্বিক দিক থেকে, কখনোই জোর করে কোনো কিছু করতে যাবেন না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তাই সেক্স যদিও স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু অবশ্যই একটা নিয়ম মেনে সুন্দর জীবনধারার মাধ্যমে এটাকে ভারসাম্য বজায় রেখে তারপরে এর মধ্যে যাওয়া উচিত। অতিরিক্তভাবে বা জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত না। এই বিষয়টি নিজের এবং সঙ্গীর পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে গুরুত্ব দেওয়া উচিত। তাহলেই এই ক্ষেত্রে অতিরিক্ত সেক্স সম্ভব নয় এবং সেটা আপনার দাম্পত্য জীবনে খারাপ কোনো প্রভাব ফেলবে না।